সাত বাংলাদেশি যুবক আটক বিলোনিয়ার মনুরমুখের তবলা চৌমুহনীতে। নিরাপদ আশ্রয়ের জন্য tripura য় আগমন বলে ধৃতদের অভিমত। তবে তাদের আগমনের নেপথ্যে রয়েছে রহস্য, তা নিয়ে আশঙ্কিত তথ্যবিজ্ঞ মহল। ফের প্রশ্নচিহ্নের মুখে রাজ্যের সীমান্ত সুরক্ষা। ওপার বাংলাদেশে যখন অস্থির পরিস্থিতি, খুন, সন্ত্রাস, রাহজানির কারণে নিরীহ সাধারণ মানুষ বিপর্যস্ত, এই অবস্থায় অহরহ রাজ্যে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ চলছে। অনুপ্রবেশ বৃদ্ধির ঘটনায় স্বভাবতই সীমান্তরক্ষী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তবে যে হারে বাংলাদেশিদের অনুপ্রবেশ করছে, এতে বিএসএফ এর বিরুদ্ধে এমন প্রশ্ন ওঠাটা অমূলক নয়। এর মধ্যে রবিবার বিলোনিয়ার মনুরমুখের তবলা চৌমুহনী পুলিশের হাতেই ধরা পড়ল সাত বাংলাদেশি যুবক। কার্যত তবলা চৌমুহনী এলাকায় বিলোনিয়ার এসডিপিও এবং স্থানীয় থানার ওসি শিবরঞ্জন দের নেতৃত্বে নাকা চেকিংয়ে বসে পুলিশ। এর মধ্যে TR 08 A 4224 নম্বরের একটি ভ্যানে করে আসা সন্দেহজনকভাবে নাকা চেকিংয়ের সামনে পড়ে যায় সাত যুবক। তাদের কথাবার্তায় অসংলগ্নতা থাকায় বাংলাদেশের সন্দেহে পুলিশ তাদের বিলোনিয়া থানায় নিয়ে আসে। এক্ষেত্রে এপারে চালক সহ গাড়িটিও পুলিশ আটক করে। পরবর্তীতে ধৃতরা স্বীকার করে তারা কাঁটাতারের বেড়া ডিঙিয়ে tripura য় প্রবেশ করছে। স্বীকারোক্তি বলে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। তবে এক্ষেত্রে ধৃতরা যা বলল তা কিন্তু যথেষ্ট তাৎপর্যবাহী। আওয়ামী লীগের সদস্য হওয়ায় তাদের বর্তমানে বাংলাদেশে থাকা নিরাপদ নয়। নিরাপদ আশ্রয়ের জন্য তাদের এপারে আসা বলে জানালো ধৃত এক যুবক।
রবিন হোসেন।
বাড়ি?
bangladesh।
কোন জায়গায়?
গাজীপুর।
গাজীপুর। কে লিগে আইছো তোমরা?
যে ছাত্রলীগ করি তো এই জন্য, মানে bangladesh গ্যাঞ্জাম চলতেছে, এই জন্য ফলে এই দেশে আসছি যাতে সেফ থাকতে পারি কিছুদিন।
হ্যাঁ,
যাতে কিছুদিন সেফ থাকতে পারি, যাতে গ্যাঞ্জামের দিকে পরে তারপর যাওয়া যেত।
তোমরা তো মুসলিম, বাংলাদেশে আনসেফ কে লিগা?
না, আওয়ামী লীগ করতাম তো এই জন্য, ছাত্রলীগের ওই জন্য মানে অনেক গ্যাঞ্জাম।
তোমরা আমলিগ করতা?
জি জি জি। এর জন্য মানে যারা পাইতেছে তারা আটকে দিতেছে, যার জন্য মানে কিছুদিন গা ঢাকাতে থাকার চিন্তা ভাবনা ছিল।
এখানে কই আইছিলে আপনি?
agartala.
agartala.
গোপন সংবাদের ভিত্তিতে নাকা চেকিংয়ে তাদের আটক করা হয়েছে এবং এদের কাছ থেকে ভারতীয় এবং বাংলাদেশি সর্বমোট 2 লক্ষাধিক টাকা উদ্ধার হয়েছে বলে জানালেন বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে।
তাদের ইন্টারোগেশনে তারা নিজেরাও স্বীকার করে যে তারা বাংলাদেশি এবং তারা গতকালকেই bangladesh থেকেই মানে ইন্ডিয়াতে প্রবেশ করেছে আননোন পার্সনের থ্রুতে। তো তারপরে আমরা তাদের ড্রাইভারকেও ডিটেন করেছি, থানায় এনে তাদের বিরুদ্ধে একটা কেস রেজিস্ট্রেশন করেছি। তো টোটাল 8 জন এখানে আছে, আর বাকি নামও কিছু এসছে, আমরা ইনভেস্টিগেশনের সাথে এগুলি বসছি না। তো আমরা দেখছি তাদের এগুলির পেছনে কারা কারা যুক্ত আছে, মানে যারা হিউম্যান ট্রাফিকিং করে সেগুলি আমরা আটক করে কোর্টে পাঠাবো। এবং তাদের কাছ থেকে টোটাল আমরা ইন্ডিয়ান কারেন্সি 1,64,780 টাকা রিকভারি করি এবং বাংলাদেশি কারেন্সি 1,01,935 টাকা উদ্ধার করে, 60টা মোবাইল, 60টা মানে অ্যান্ড্রয়েড মোবাইল, একটা কিপ্যাড মোবাইল আর একটা।
কেস নাম্বারটা স্যার?
তবে কাঁটাতারের বেড়া ডিঙিয়ে এই সাত বাংলাদেশি যুবকের এপারে আসার ব্যাপারে ধৃতরা যে কারণ জানালো তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়। বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতিতে সংখ্যালঘুরা সেখানে নিরাপত্তাহীন অবস্থায় বিপর্যস্ত সর্বশান্ত। এমনকি একাংশ সংখ্যাগুরুরাও কিন্তু রাজনৈতিক কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে। ধৃতদের বক্তব্যে এমনটাই উঠে এসেছে। তাই যদি হয় তবে যে bangladesh কারোর জন্য এখন আর নিরাপদ নয় তা বলার অপেক্ষা রাখে না। তবে এই সাত বাংলাদেশি গ্রেপ্তার হওয়ার ঘটনায় কিন্তু রাজ্যের তথ্যবিজ্ঞ মহলে ভিন্ন কথাও বলছেন। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে যখন গোটা দেশে সংখ্যালঘুরা প্রতিবাদ, ক্ষোভ, বিক্ষোভে সোচ্চার, এই অবস্থায় বিলোনিয়ায় এই সাত বাংলাদেশি যুবক আটক এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ভারতীয় এবং বাংলাদেশি টাকা উদ্ধারের ঘটনায় সন্দেহজনক বলে মনে করা হচ্ছে। দেশ এবং রাজ্যে যখন সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিক্ষোভ, প্রতিবাদ, আন্দোলন করছে, এই অবস্থায় আন্দোলনের মাঝে হিংসা ও অশান্তির পরিবেশ সৃষ্টি করতে এই সমস্ত বাংলাদেশিরা পরিকল্পিতভাবে অনুপ্রবেশ করছে বলে সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। এমনকি এক্ষেত্রে একটা আন্তর্জাতিক ভারত বিরোধী চক্র সক্রিয় রয়েছে বলে তথ্যবিজ্ঞ মহলের আশঙ্কা। তবে আর যাই হোক, এই সমস্ত বাংলাদেশিদের অনুপ্রবেশের ফলে রাজ্যের সীমান্ত সুরক্ষা নিয়ে কিন্তু বড় সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। সীমান্ত এলাকায় কি করছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ? বর্তমান পরিস্থিতিতে এমন যে একটা প্রশ্ন উঠেছে তা কিন্তু অমূলক নয়। Bureau report, news Vanguard.